এটা কিন্তু কাঁচা ফুচকা ভাইয়া।
আচ্ছা,
এই ফুচকাগুলো আজকে তেল ছাড়া ভাজবো। এই যে এখানে রাখলাম, এই যে এখানে আমি কতগুলো দিয়ে দিলাম, এই যে এখানে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এই যে আমরা এটা দিয়ে দিলাম, এখন এটা আমি স্টার্ট দিয়ে দিব।
হুম হুম,
এই যে এটা স্টার্ট দিয়ে দিব। এই মেশিনটা এখন আপনার এক পাশেরটা চলতেছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে লাইটে প্রেস করলে এই যে এখানে কিন্তু লাইট চলে আসছে। এই যে এখানে দিয়ে দিলাম।
হুম
প্রত্যেকটা খাবারের মেনু দেওয়া আছে। আপনি ফ্রেঞ্চ ফ্রাই করবেন, চিকেন করবেন, চিংড়ি করবেন, বারবিকিউ করবেন, তেল ছাড়া রান্না বান্না, ভাজাভাজি, এভরিথিং যত ধরনের কাজ আছে সারাদিন আমরা খাওয়া দাওয়ার জন্য যা কিছু করি, এটা তেল ছাড়া বাতাসের মাধ্যমে করতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ, মানে তেল ছাড়া রান্না হবে বাতাসে।
দেখছেন?
ওরে ভাই,
এই যে দেখেন, ওয়াহ ভাই কত সুন্দর ফুচকা হয়েছে দেখেন।
ওয়াও! মানে দেখেন এটা কিন্তু বেশি হয়ে গেছে।
ওয়াও, এই যে দেখেন, এটা করা, হ্যাঁ এটা করা ভাজা হয়েছে। এটা প্রত্যেকটার জন্য পাঁচ বছরের অল পাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
ভাই আমার ভিউয়ার্সদের জন্য নাকি আজব মেশিন নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আজকে আজব একটা মেশিন নিয়ে আসছি যেটা তেল ছাড়া রান্না বান্না, ভাজাভাজি, এভরিথিং যত ধরনের কাজ আছে সারাদিন আমরা খাওয়া দাওয়ার জন্য যা কিছু করি, এটা তেল ছাড়া বাতাসের মাধ্যমে করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, তেল ছাড়া।
বাতাসের মাধ্যমে করতে পারবেন, তেল ছাড়া রান্না বান্না হবে। এক কথা, আপনি কি করবেন, আপনি মাছ করবেন, মাংস করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ফুচকা করবেন, ইত্যাদি ইত্যাদি, মানে এক কথাই যেটা তেলে করি তার উল্টোটা, এটা তেল ছাড়া করবেন।
হুম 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 হুম, হ্যাঁ, মানে তেল ছাড়া রান্না হবে বাতাসে।
রাইট ভাই, যেরকম আপনার পানি ছাড়া মানুষের জীবন বাঁচে না, এখন যাদের বয়স তিরিশ, মানে তিরিশ হয়ে তিরিশ প্লাস, ভাই তাদেরকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট,
কারণ আপনি ডাক্তারের কাছে গেলেই বলবে যে আপনার গ্যাস্ট্রিক, আলসার, বিভিন্ন ধরনের সমস্যা, এবং একটা থেকে কিন্তু আরো দশটা হয়।
হ্যাঁ, রাইট।
তো আজকে এরকম এক আজব মেশিন নিয়ে আসি যেটা আপনি তেল ছাড়া রান্না বান্না হবে, গ্যাস্ট্রিক আলসারের চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমার এই কথাটা বিশ্বাস হচ্ছে না, এটা কি করে দেখাইতে পারবেন আজকে?
এই ভাই, হ্যাঁ আজকে প্র্যাকটিক্যালে সরাসরি দেখাই দিব। এই যে এখানে নিয়ে আসছি ভাই এয়ার ফ্রায়ার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, অনেকগুলো সাইজ কিন্তু এখানে আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, ওরে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাইজ আছে।
রাইট,
সবচাইতে স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন, যেটাতে বাতাসের মাধ্যমে কিন্তু ভাজাভাজি হবে।
মিয়া
এটা কিন্তু করে দেখাবেন বলছেন ভাইয়া।
রাইট, হ্যাঁ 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 করে দেখাবো। আর সবচেয়ে বড়টা এখানে আমাদের আছে, এটা হচ্ছে এগারো লিটার।
এগারো লিটার,
হ্যাঁ, এটা এই যে এভাবে আপনি টান দিলে এখানে চলে আসবে।
হ্যাঁ, ডাবল চেম্বার,
এটা হচ্ছে ডাবল চেম্বার। তবে অনেক সময় দেখা যায় কি, আপনি যদি একটু পরিমাণে বেশি করেন, ধরেন একটা মুরগির জায়গায় আপনি দুইটা মুরগি করবেন, গেস্ট আছে আরো বাসায় বিভিন্ন লোক আছে, সেই ক্ষেত্রে এই পুরোটা যদি একটা চেম্বার হয় আপনার জন্য সুবিধা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই হিসাব করে কোম্পানি কিন্তু এই চেম্বারটা আপনি খুলতে পারবেন, এরকম একটা প্রযুক্তি সিস্টেম করে নিয়ে আসছে।
হুম, ওরে মানে এটা চাইলে আমি ডিভাইডেড করে দুইটা চেম্বার একসাথে ইউজ করতে পারবো, আবার চাইলে এই ডিভাইডেডটা আলাদা করে পুরা চেম্বারটাই আমি ইউজ করতে পারবো।
হ্যাঁ জি হ্যাঁ, এখন মনে করেন আপনি এই চেম্বারটা আপনি একসাথে দিয়ে দিলেন, এখানে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করলেন, এখানে আপনি ধরেন ফুচকা ভাজলেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন দেখা যায় আপনার বাসায় বাচ্চারা আছে, গেস্ট আসে, আপনি একসঙ্গে দুইটা মুরগি ভাজাভাজি করবেন, এটা খুলে ফেললেন।
হুম হুম, আচ্ছা।
এখন এখানে আপনার বড় বড় দুইটা মুরগি দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা,
যেরকম এটা ভরে, এই যে আমরা এখানে কি রাখছি, ফুচকা রাখছি, এটা কিন্তু কাঁচা ফুচকা ভাইয়া।
হুম, ফুচকা। আচ্ছা,
এই ফুচকাগুলো আজকে তেল ছাড়া ভাজবো। এই যে এখানে রাখলাম, এই যে এখানে আমি কতগুলো দিয়ে দিলাম, এই যে এখানে ভিতরে কোনো তেল নেই, তেল থাকবে কোত্থেকে?
হ্যাঁ, ভিতরে কিন্তু এক ফোঁটাও তেল নাই।
এটা মাত্র আপনার,
আচ্ছা, এই যে তেল ছাড়া যে এটা ভাজাভাজি হবে, পোড়া লাগবে না ভাই?
জি না, এই যে আপনার সামনে পোড়া লাগলে এটা কেন নিবেন, আর এটা দিয়ে আপনার কাজ হবে কি?
হুম, রাইট। হুম হুম হুম।
আচ্ছা, এই যে আমরা এটা দিয়ে দিলাম।
আচ্ছা
আবার এটা সুবিধা কি জানেন, এটা শুধু ডাবল চেম্বার তা না, কিন্তু এখানে কিন্তু মেশিনে দুইটা।
আচ্ছা,
এখানে দেখেন,
মানে কন্ট্রোল করার সিস্টেম হচ্ছে দুইটা।
এই যে এটা আমি চাপ দিব, এই যে এখানে এটা অন, এটা অফ।
ওকে,
এখানে কিন্তু এই যে এই পাশে একটা, এই পাশে একটা, আপনার এট আ টাইম একসঙ্গে দুইটাও ইউজ করতে পারবেন, একটাও ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে যেরকম আমি ফ্রেঞ্চ ফ্রাইতে দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে, হুম
এখন এটা আমি স্টার্ট দিয়ে দিব, এই যে এটা স্টার্ট দিয়ে দিব।
হুম হুম,
এই মেশিনটা এখন আপনার এক পাশেরটা চলতেছে।
আচ্ছা
আচ্ছা, এখানে লাইটে প্রেস করলে এই যে এখানে কিন্তু লাইট চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, ট্রান্স
আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, মানে ভিতরে কি অবস্থা সেটা কিন্তু দেখা যাবে।
সব দেখা যাবে। এখন এই মেশিনটা কিন্তু চলতেছে।
হুম হুম হুম,
আচ্ছা, এখন এই পাশেরটা কিন্তু অফ।
আচ্ছা
এটা যদি আপনি স্টার্ট করতে হয়, এই যে এখানে ওয়ান টু লেখা আছে, টু ইন ওয়ান, হ্যাঁ, এটা প্রেস করলেন, এটা এটা কিন্তু চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন যদি আমি যদি এটাও যদি দিয়ে দিই, এই যে একই কাজের জন্য এটাও দিয়ে দিলাম, এই যে এটা স্টার্ট করে দিলাম।
হুম, আচ্ছা
এখন মেশিন কিন্তু দুইটা একসঙ্গে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই এই পাশের লাইটটা আগে জ্বলাইছি, এখন এই লাইটটা যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনার এই যে লাইটে দিয়ে দেন, এই যে আপনার দুইটা চলে আসবে।
হুম হুম, ভাই রে ভাই, মানে চেম্বার দুইটা, লাইটও দুইটা, কন্ট্রোল করার সিস্টেমও দুইটা।
আপনার একটা প্রয়োজন হয় আপনি একটা ইউজ করেন, দুইটা প্রয়োজন হলে দুইটা ইউজ করবেন।
হ্যাঁ,
মানে টাকা দিবেন একটা, ফায়দা পাবেন দুইটার।
আচ্ছা, দুইটার, হুম,
মানে একটা কিনবেন, দুইটার কাজ করবেন এবং ছোট বড় মাঝারি সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এগারো লিটার, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ করে এগারো লিটার টোটাল।
এগারো লিটার, এগারো লিটার, রাইট, জি, সবচেয়ে বড় সাইজ,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, চাইলে একসাথে এগারো লিটারও ব্যবহার করতে পারবেন, অর্ধেক করেও কিন্তু সাড়ে পাঁচ লিটার করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন। আবার এটার ভিতরে যদি এই যে সেম সিস্টেমের যদি আপনার একটু ছোটটা ইউজ করেন, এটা হচ্ছে five point eight litre.
Five point eight litre.
হ্যাঁ, যদি এটার এটার ভিতরে যদি বলেন যে ভাই এটাতে একটু ফুচকা বেজে দেখান, সেটাও কিন্তু আমরা দেখাইতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
এই যে এটাতে যদি আমরা কয়টা ফুচকা দিয়ে দিই, এই যে এখানে দিয়ে দিলাম, এই যে এখানে আমরা দিয়ে দিলাম, হ্যাঁ, এই ফুচকাগুলো এটার ভিতরে খুব সুন্দর করে হবে।
আচ্ছা, হুম,
এই যে এটা এখানে দিয়ে দিলাম, এই যে এখানে টোটাল ডিসপ্লেটা কিন্তু চলে আসছে।
ডিসপ্লে দেখলেই তো শান্তি।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু প্রত্যেকটা খাবারের মেনু দেওয়া আছে। আপনি ফ্রেঞ্চ ফ্রাই করবেন, চিকেন করবেন, চিংড়ি করবেন, বারবিকিউ করবেন, পিৎজা করবেন, বার্গার করবেন, হটডগ করবেন, ঠিক আছে, vegetable
হুম হুম, ও আচ্ছা, pizza pizza burger cake take সবই করা যাবে।
সবকিছু করা যাবে। এই যে আমি আমি দিয়ে দিলাম ফ্রেঞ্চ ফ্রাইতে, এই যে এটা দিয়ে দিলাম, এই যে এটা অন করে দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম হুম,
এখন এই যে এটা চাপ দিয়ে দিব, এটা কিন্তু স্টার্ট।
স্টার্ট, অটোমেটিক টেম্পারেচার সেট করে নিছে আর অটোমেটিক টাইম সেট করে নিছে।
হ্যাঁ, এখন হ্যাঁ এখন আপনি যদি মনে করেন যে এই জায়গাটা দেখবেন কি পজিশনে থাকবে, হ্যাঁ, এই যে এখানে লাইটে প্রেস করলে এই যে লাইট চলে আসে।
আচ্ছা, এটাও ট্রান্সপারেন্ট। আচ্ছা, লাইট চলে আসছে,
এটা কিছুক্ষণ পরে এটা বাতাসের মাধ্যমে এটা রোটেট গ্রিলারের মতো আপনার হ্যাঁ ঘুরবে, দেখা যাবে, সবকিছু হবে।
হ্যাঁ, ঘুরবে। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার মিনিট টেম্পারেচার এগুলো যদি আপনি বাড়াতে চান, এই যে এখানে আপনার এখানে বাড়াতে চাইলে এখানে আপনার বাড়বে কমবে।
হুম
আবার আপনার এখানে সেলসিয়াসটা যদি আপনি কমাতে চান কমবে।
হুম
এটা আপনার সুবিধা মতো এক কথায় সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর দেখেন এইটা ট্রান্সপারেন্টের একটাই সুবিধা, ভিতরে কিভাবে কি হচ্ছে বা কতটুকু কি হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, এটা খুলতে হচ্ছে না। আর যদি একান্তই খোলা দরকার হয় ভাই, এখন তো টাইম সেট হয়ে গেছে, আমি খুলে যদি দেখতে চাই, আবার যদি লাগিয়ে দিই, টাইম কি আবার সিলেক্ট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ এখানে আপনার এই যে এটা খুললেন, এখন আপনার খোলা হয়ে গেছে, এখন আপনি এটা দিয়ে দিলেন, দিয়ে দিলেন, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার সেই টাইম থেকেই চলবে, মানে আবার আলাদা করে টাইম সেট করতে হবে না।
সেই টাইম থেকে এটা স্টার্ট হয়ে যাবে। শুধু না না, এই যে শুধু আপনার এখানে স্টার্টে দিয়ে দিবেন, এই যে রানিং, এখন কিন্তু আপনার এটা রানিং চলতেছে।
হ্যাঁ, রানিং। আচ্ছা আচ্ছা, চলতেছে।
জি
আচ্ছা, তাহলে এখানে ফুচকা হচ্ছে, এখানেও কিন্তু ফুচকা হচ্ছে। ফুচকার কি অবস্থা হয় সেটা কিন্তু এই যে বাইরে থেকেও আমরা দেখাচ্ছি। ওরে ভাই, ফুচকা তো ফুলে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, ফুচকা ফুলবে মানে এই যে আস্তে আস্তে ফুলতেছে, অনেক সুন্দর কিন্তু হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা খুব দ্রুত হবে। এবং এটার আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, যেরকম আমরা বাঁচার জন্য প্রতিদিন খাবার খাই, আমি বলবো যাদের বয়স তিরিশ প্লাস হয়েছে তাদের প্রত্যেকের একটা করে এয়ার ফ্রায়ার এখন দরকার।
হ্যাঁ হুম হুম হুম
কারণ হ্যাঁ ভাই, কারণ এখন প্রত্যেকটা খাবারের ভিতরে কিন্তু আপনার ভেজাল।
প্রত্যেকের বাসায়। হুম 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 হুম
আপনি নিজেকে যতটুকু সেভে রাখতে পারেন, আমার থেকে প্রোডাক্ট কিনতে হবে আমি সেটা বলবো না, এই প্রোডাক্টটা কেন রাখবেন সেটা বলি।
হুম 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 আচ্ছা
এখন মানুষের অনেক ধরনের সমস্যা হয়, যেরকম আপনার যদি বাসায় মাইক্রো ওভেন রাখেন খাবার গরমের জন্য, গ্যাস ওভেন রাখেন রান্না বান্না করার জন্য, যদি একটা ডক্টর কুক ওভেন কিনেন এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা ডক্টররা সাজেস্ট করে।
হুম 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 হুম
ডক্টর কুক ওভেনের কাজ হচ্ছে যাদের নাকি গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, হ্যাঁ ডায়াবেটিস, উচ্চ রক্তের চাপ, অনেকে আছে যে মাছ মাংস খেতে পারে না তেল চর্বির কারণে।
হুম ফ্যাটি লিভার, হুম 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 হুম
এই এয়ার ফ্রায়ারগুলো আপনি যখন ইউজ করবেন, মাছ কিংবা মাংস, এক কথায় যে সমস্ত খাবারে ফ্যাট আছে, চর্বি আছে, তৈলাক্ত জিনিস আছে, মাছ কিংবা মাংস থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সে তেল চর্বিটা আলাদা করে দিবে।
হুম হুম আচ্ছা
অর্থাৎ এরকম একটা এয়ার ফ্রায়ার যদি থাকে আপনার তো তেল লাগবে না, প্লাস খাবারে যে তেল থাকবে এখান থেকে আরো নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চর্বিটা আলাদা করে দিবে।
আচ্ছা, হুম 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 দেখেন, হুম
অর্থাৎ এটা যদি থাকে, এটা কিন্তু আপনার অনেক উপকার, অনেক টাকা সেভ করবে। আপনার ডক্টরের কাছে যেতে হবে না, আপনার কোনো পেরেশানি পোহাতে হবে না, আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি এটা ইউজ করবেন, আপনার নিজের একটা সেফটি ভাই।
রাইট, হুম হুম হুম
এখন মানুষ বাঁচার জন্য অনেক কিছু করে।
ওকে, তাহলে এটা হচ্ছে এগারো লিটার, আর এইটাতে যেটা করতেছি এটা হচ্ছে five point eight litre.
Right, জি,
অনেকক্ষণ ধরে দেখতেছি ভাই, এটার মনিটরটা একটু আনকমন ভাই, খুবই চমৎকার দেখতে কিন্তু।
একটু আনকমন, হ্যাঁ জি।
এইটা কত লিটার?
এটা হচ্ছে আপনার এখানে প্রত্যেকটা সাইজ, এটা হচ্ছে আপনার নয় লিটার, মানে হ্যাঁ নয় লিটার।
নয় লিটার সাইজ।
এটার যে মনিটরটা, এটা এলইডির মতো আপনার এখানে সেট আপটা দিছে, দেখতে খুব সুন্দর।
হুম আচ্ছা, মানে অনেক যে হাইব্রিড যেগুলা হাই ক্লাসের যে গাড়িগুলো আছে, সেই গাড়ির প্রত্যেকটা সিটে কিন্তু এরকম একটা এলসিডি মনিটর থাকে, সেটার মতো দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 রাইট রাইট, হ্যাঁ সেটার মতো দেখা যাচ্ছে। এবং এখানে যে মনিটর আপনি যেটা টাচ করবেন ওইটাই কিন্তু এখানে কাজ হবে, সব টাচ সিস্টেম।
হুম হুম আচ্ছা, সব কিন্তু টাচ সিস্টেম।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল চেম্বারের মধ্যে সবচেয়ে বড় নয় লিটার।
এই এই যে দেখেন ভাই, এটার ভিতরে কি শুরু হয়ে গেছে দেখছেন?
ওরে ভাই,
মানে এখন কি হচ্ছে, আপনার কারো কাছে যেতে হবে না, আপনি প্র্যাকটিক্যালে দেখতে পারবেন।
হ্যাঁ
আপনি এখন আমি ফুচকা করতেছি, আপনি যখন মাছ করবেন মাছটা দেখতে পারতেছেন, যখন মুরগি করবেন মুরগিটা দেখতে পারবেন, কারণ আপনি কোনো খাবারের তেল দিতেছেন না, বরঞ্চ তেলের মানে খাবারের ভিতরে যে তেলটা আছে এইটা আপনার সে নাইনটি ফাইভ পার্সেন্ট আলাদা করে দিচ্ছে।
হুম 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 আচ্ছা, হুম আলাদা করে দিচ্ছে,
ভাই এই একটা এয়ার ফ্রায়ার মানে হচ্ছে আপনার সাথে একজন ডক্টর থাকা।
ডক্টর থাকা।
হ্যাঁ, কারণ ও আপনার জীবনে মানে চলাফেরা বাঁচার জন্য যতটুকু সেভ করার ও সেটা করে দিবে।
হুম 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 আচ্ছা, ফুচকা মনে হয়ে গেছে ভাই, একটু খুলে দেখাতে পারবেন?
হ্যাঁ ঠিক আছে, এই যে আমরা এখানে খুলে দেখাই, এই যে দেখেন, ওয়াহ ভাই কত সুন্দর ফুচকা হয়েছে দেখেন ভাই।
হুম ওয়াও, মানে ডুবো তেল ছাড়া বাতাসের মাধ্যমে ফুচকা হয়ে গেল।
হ্যাঁ এই যে দেখেন আপনার সামনে ভাই কত সুন্দর এক একটা ফুচকা না মনে হচ্ছে রসগোল্লা ভাই।
আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে কিন্তু।
রাইট, ওকে।
জি
এই দুইটা সাইজ কি আছে ভাইয়া?
আচ্ছা, আমরা একটা একটা করে বলে দিই। এটা হচ্ছে আপনার তিন লিটার, এটা তিন লিটার হবে।
তিন লিটার, হুম হ্যাঁ
আর এরপরে যেটা আছে এটার আপনার সাইজ হবে হচ্ছে, এটার সাইজ হবে হচ্ছে আপনার ছয় লিটার।
ছয় লিটার, তিন লিটার, ছয় লিটার।
জি ছয় ছয় লিটার।
আচ্ছা, five point Eight.
আর এটার পরে হবে হচ্ছে five point eight litre. জি
আচ্ছা, এইটা কিন্তু প্রায় সেম কাছাকাছি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এইটাতে, এটা তো ট্রান্সপারেন্ট গ্লাস আছে, এটাতেও কিন্তু আছে।
এটা তো ট্রান্সপারেন্ট গ্লাস আছে, দুটাতেই আছে।
আচ্ছা, এটা সিক্স লিটার, এটা five point eight litre, এটা হচ্ছে নাইন লিটার, আর এটা হচ্ছে ডাবল চেম্বার এগারো লিটার।
হ্যাঁ eight litre, এটা নাইন লিটার, এগারো লিটার, রাইট।
চাইলে একসাথেও ব্যবহার করতে পারবে, আবার কিন্তু অর্ধেক করে ব্যবহার করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তো হয়ে গেছে ভাই, এটা অফ করে দিই আমরা, এই যে অফ করে দিলাম।
এইটার কি অবস্থা দেখি ভাইয়া।
এটা অনেক আগে হয়ে গেছে, আমাদের বের করা দরকার ছিল।
আচ্ছা, হুম দেখেন এটা কিন্তু বেশি হয়ে গেছে, আমাদের আরো আগে খোলা দরকার ছিল।
ওয়াও, এই যে দেখেন এটা করা, হ্যাঁ এটা করা বাজা হয়েছে এটা। হ্যাঁ আমরা আসলে এখানে কথা বলতেছি তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুবই অল্প সময়ে আপনারা তেল ছাড়া রান্না বান্না করতে পারবেন।
এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, অল্প সময়ে খুব। জি জি
আচ্ছা, এইবার বলেন মিয়াকো ব্র্যান্ড সম্পর্কে তো সবাই জানে, এখন মিয়াকো ব্র্যান্ডের এটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
ভাই, আচ্ছা এটা প্রত্যেকটার জন্য পাঁচ বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। মানে পাঁচ বছরের ভিতরে এয়ার ফ্রায়ার কোনো ধরনের আপনার কোনো ধরনের পার্টসে কোনো ধরনের সমস্যা হলো, এটার জন্য আপনার কোনো টাকা এক্সট্রা দিতে হবে না।
হ্যাঁ, পাঁচ বছরের অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট, যেটা শুনছেন এটা হান্ড্রেড পার্সেন্ট। মানে পাঁচ বছরের ভিতরে আপনার যে কোনো একটা সমস্যা হলো ওই পাঁচটা কোম্পানি থেকে নতুন লাগিয়ে দিবে, কোনো টাকা পয়সা লাগবে না।
হুম লাগিয়ে দিবে। আচ্ছা, এটা লিখিত হবে তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, কারণ লিখিত না থাকলে ভাই মাইন্ড করবেন না, আমি ফেরেস্তা না, আপনাকে এক ঘন্টা পরে আমি অস্বীকার করতে পারি, এটা আমি বলিনি।
হুম হুম
লিখিত থাকলে আমি কেন, আমার বড় কেউ থাকলে সেও অস্বীকার করতে পারবে না।
অস্বীকার করতে পারবে না।
মেমোতে এটা লিখিত থাকবে ফাইভ ইয়ার্স।
আচ্ছা, এবার দামটা শুনি ভাইয়া।
ভাই দামটা এটা আজকে কি হচ্ছে আমি আপনাকে বলি, আগে প্রাইজের কথা বলে দিই, যদি সবার থেকে কম থাকে তাহলে আমার কাছে থেকে কিনবেন, না হয় কিনবেন না।
হুম আচ্ছা,
কারণ আজকে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা কোম্পানির টার্গেট থাকে, প্রত্যেকটা পার্টিরই বাৎসরিক একটা টার্গেট থাকে, এই টার্গেটটা আমি অনেক পিছনে রয়েছি।
হুম হুম আচ্ছা
আমার কাজ হচ্ছে আমি টার্গেট ফিল আপ করবো, অর্থাৎ আমার লাভের প্রয়োজন নেই, আমি আমার টার্গেট অনুযায়ী ফিল আপ করবো।
আচ্ছা হুম
এই জন্য আজকে একদম পাইকারি যেটা, সেই পাইকারি প্রাইজে দিয়ে দিব।
হুম আচ্ছা, তিন লিটার থেকে আমরা শুরু করি ভাইয়া।
তো এখানে আমি তিন লিটার থেকে শুরু করি। তিন লিটার যেটা আছে এটা রেগুলার প্রাইস কিন্তু আমাদের ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এটা দিব কিন্তু আজকে ওয়ানলি মাত্র চার হাজার তিনশো টাকা।
হুম আচ্ছা, হুম,
এটা কি ওনলি চার হাজার তিনশো।
চার হাজার তিনশো,
এটা কিন্তু কিউটের ডিব্বা, খুব সুন্দর কিন্তু এটা আউটলুকিংটা।
রাইট।
এটা হচ্ছে আপনার তিন লিটার।
হুম, যাদের ছোট ফ্যামিলি আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা যারাই নেবেন এটা প্রাইস পড়বে, রাইট,
হ্যাঁ, একজন দুইজন তিনজনের যে ফ্যামিলি মেম্বার,
এটা পড়বে অনলি মাত্র চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। আচ্ছা,
এবং এখানে যেটা আছে এটা ছয় লিটার, ছয় লিটার যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় লিটার। হুম
এটা কিন্তু আজকে আমরা প্রাইস দিব ধামাকা প্রাইস, অনলি মাত্র আপনার এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে যেটা আছে Five point eight litre, এটার ভিতরে এটার ভিতরে ডিফারেন্স খুব সীমিত, তারপরে বলে দিই, এটা আপনার যারা নেবেন এটা নিতে পারবেন অনলি মাত্র পাঁচ হাজার চারশো টাকা, মানে একশো টাকা ডিফারেন্স।
five point eight litre. হুম, পাঁচ হাজার চারশো, মাত্র একশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা আর পাঁচ হাজার চারশো টাকা
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হোল বডি কিন্তু ব্ল্যাক, আর এটা হচ্ছে সিলভার আর ব্ল্যাক এর কিন্তু সংমিশ্রণ, Contrast colour.
ব্ল্যাক। জি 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 জি। এখানে যে প্রত্যেকটা লিটার লেখা থাকবে, এখানে যেরকম আপনার সিক্স লিটার, হ্যাঁ, এখানে আপনার হচ্ছে five point eight litre, এখানে প্রত্যেকটাই থাকবে।
হুম হুম, five point eight litre. আচ্ছা, হ্যাঁ, নয় লিটার।
আচ্ছা, এরপরে এটা যেটা আছে এটা হচ্ছে আপনার নয় লিটার। নয় লিটারটা কিন্তু একদম খুব চমৎকার, এই যে টাচ করলেই প্রত্যেকটা স্ক্রিন আসে, স্ক্রিনে টাচ করবেন এই অনুযায়ী কিন্তু এটা রান্না হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এই নয় লিটারটা আপনার রেগুলার যেটা প্রাইস আসলো, এটা রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আজকে আমরা ওয়ান মানে ধামাকা অফারে দিব অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, নয় লিটার।
নয় লিটার মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
ওকে,
এবং সর্বশেষ যেটা এগারো লিটার, এই এই হচ্ছে আপনার এগারো লিটার।
এগারো লিটার। আচ্ছা, এগারো লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো লিটার, এটার ওয়াট হবে চব্বিশশো ওয়াট।
হুম, ওকে,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম
এটা যারা নিবেন তারা নিতে পারবেন ধামাকা অফারে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম,
<laughs> এটাই সত্যি ভাই, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই এগারো লিটার এয়ার ফ্রায়ারটা এটা নিয়ে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
ভাই, এই অফার মানে এত ধামাকা অফার আমি কিন্তু আর কখনো দেখি নাই।
হ্যাঁ,
এই অফার কতদিন থাকবে?
আপনার ভাই এটা বলতে পারবো না, কারণ কি সবাই তো অফার দেয়, অফার দেওয়ার পর একটা সময় দিয়ে দেয়, কিন্তু আমি বলতে পারবো না কেন, কারণ আমার মাল একেবারে অল্প কিছু পাইছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর আমার টার্গেট হচ্ছে আমি মানে আমার যে বাৎসরিক যেটা টার্গেট ফিল আপ সেল যেটা, এটা ফিল আপ করবো।
হুম, ওকে,
মানে এই জন্য আমি যে প্রাইসগুলো দিছি আমি গ্যারান্টি সহকারে বলবো, যে কোনোটা আপনারা বাজারে যাচাই করবেন মিনিমাম দুই হাজার টাকা পার পিসে বেশি, দুই থেকে তিন হাজার টাকা বেশি হবে।
হুম, বেশি হবে। হুম হুম হুম
কিন্তু আমি একটা ধামাকা অফারে নিছি। তবে যারাই নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমার কাছে অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট আছে, এটা শেষ হয়ে গেলে তখন আবার দাম বাড়তি হলে তখন আমাকে বলতে পারবেন না যে ভাই এখন দাম কেন বাড়তি বলতেছেন।
হুম হুম, আচ্ছা, রাইট, ওকে।
জি,
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর যদি সরাসরি কেউ আসতে চায় ভাই?
যদি সরাসরি কেউ আসতে চায়, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
হুম
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো WhatsApp আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন।
হুম
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, Cash on ডেলিভারিতে আর লাগবে না।
হুম, Cash on delivery. আচ্ছা, এক অগ্রিম এক টাকাও কিন্তু লাগবে না।
আর যারা নাকি সরাসরি আসবেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আঠারো তলা বড় একটা ভবন দেখবেন কাঁচা বাজারের সামনে আসলে, এটা বিশ্বাস বিল্ডার্স। এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের শপ নাম্বার হচ্ছে দশ, আপন ক্রোকারিজ।
হুম আপন ক্রোকারিজ।
জি।
অবশ্যই যারা নিতে চাচ্ছেন এয়ার ফ্রায়ারের সবচাইতে পপুলার ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের, এই অফার কিন্তু মিস করা যাবে না। খুব খুবই অল্প স্টক আছে, স্ক্রিনশট দিবেন, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই এয়ার ফ্রায়ার নিতে পারবেন।